হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো বলো তো? আমরা চলে আসলাম কোথায় বলো তো? গোপীনাথ মন্দির। দেখো গোপীনাথ কত সুন্দর ঠাকুর। তো তোমরা কেউ এসেছো নাকি জানি না, আমরা প্রায় আসি, তো আমাদের ভালো লাগে আসতে এখানে। দেখো তো মন্দিরটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো দেখো এখানে যে ভাগ্নি দাঁড়িয়ে আছে, যে আমিও আছি ওখানে, আর ননদ আছে, ননদের যা আছে, সবাই আছি, সবাই মিলেই। তো মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, পুরোটা দেখো। ওই দেখো ভাগ্নির ছেলে কেমন বসে আছে চুপচাপ। আর মন্দিরটা দেখো, আমাদের ভালো লাগে প্রায় আসি। আমার এখানে ননদের বাড়ি আছে, তাই জন্যই আসতে পাই আর কি সব সময়, হয়তো নাহলে হয়তো হয়ে উঠতো না। তো দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো মন্দিরটা দেখো পুরোটা। ওখানে ভাগ্নির মেয়ে আছে দাঁড়িয়ে। এইটা হচ্ছে, এই বাড়িটা কোথায় বলো তো? এই বাড়িটায় যত মানে যে রান্না হয় তার হাঁড়ি, মানে সব বাসনপত্র থাকে ওই বাড়িটায়।
ঠাকুর মন্দির ওটা, ঠাকুর।
ওটা মন্দিরই একটা, কিন্তু ওর ভেতরেই সব ঠাকুরের বাসনপত্র থাকে আর কি। আর তো দেখো এখানে নাম করা মানে মন্দিরে অনেক বহু দূর দূর থেকে লোক আসে এখানে। রোজেরই মানে ভোগ রান্না হয়, তো অনেকেই আসে এখানে, টাকা দিয়েও মানে খেতে পারে সবাই। তো আমরা অমনিই খাই, কারণ আমার ওখানে ননদের বাড়ি আছে, প্রায় নিমন্ত্রণ থাকে, তাই জন্য আসি। তো দেখো এবার আমরা চলে আসলাম রাধাবল্লভ, যে যাচ্ছি রাধাবল্লভ মন্দির। দেখো পুরোটা রাধাবল্লভ মন্দিরে পুজো হয়ে গেছে, মানে সকালে যে পুজোটা হয়েছে, মানে ফল, ওখানে ফল বিতরণ হচ্ছে সব। ওখানে ফল খেলাম আমরা, ওখানে ফল নিলাম, ফল নিয়ে ওই সব দাঁড়িয়ে আছে ওখানে, সবাই আছে ননদারে। তো দেখো হয়তো ওই ভগবানটা, ওই ঠাকুরটাকে দেখানো হয়নি মনে হচ্ছে তোমাদেরকে, ভালো করে মন্দিরটাই দেখানো হচ্ছে। আমরা খেতে বসে গেলাম। তো দেখো
খেতে বসে ভোগ।
এই যে ভোগ, আমরা ভোগ খাবো এবারে, ঠিক আছে? নিয়ে তোমরা তো যদি কারো ভালো লাগে মানে তোমরা আসবে এই জায়গায় আর ভিডিওগুলো দেখবে প্লিজ। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, ঠিক আছে? তো তোমরা যদি আসতে চাও আমায় বলবে, ঠিক আছে? আমি তোমাদের নিয়ে আসবো।